জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের নিশানায় ইসরায়েলের দশ স্থাপনা, যে কোনো সময় হামলা করতে পারে ইরান। পরেই জানিয়ে দিব উত্তেজনার মধ্যে ইসরায়েলের সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। জানিয়ে দিব ইসরায়েলকে শীঘ্রই গাজা গণহত্যার মূল্য দিতে হবে বলে মন্তব্য রজব তায়েব এরদোয়ানের। এছাড়াও জানিয়ে দেব রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা বলে মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দিব এক গুরুত্বপূর্ণ সংবাদ, প্রশান্ত মহাসাগরে রাশিয়া ও চীনের নৌবাহিনীর যৌথ টহল, কি বার্তা দিতে চাচ্ছে দেশ দুটি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের কয়েক দশক ধরে চালানো আগ্রাসনের বিরুদ্ধে এবার আর কোনো ছাড় নয়, এমন মন্ত্র নিয়েই যেন মাঠে নেমেছে ইসলামিক প্রতিরোধ দলগুলো। এর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ইরান, ইয়েমেন থেকে হুতি এবং লেবাননের যোদ্ধারা। আরও রয়েছে ফিলিস্তিনের হামাস ও ইরাকের প্রতিরোধ দলগুলো। চারদিক থেকে চেপে রয়েছে ইসরায়েলকে। এরই মধ্যে সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে রুশ গণমাধ্যম আরটি জানিয়েছে, ইসরায়েলের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ দশ স্থাপনাকে নিশানা বানিয়েছে ইরান, যেগুলো হামলা হলে ভেঙে পড়বে পুরো ইসরায়েল। গেল সপ্তাহে ইসরায়েলে ইরানের হামলার পর ঘুরে গেছে যুদ্ধের মোড়। এরপর থেকেই তেল আবিবকে ঘিরে আক্রমণের মাত্রা বাড়িয়েছে প্রতিরোধ দলগুলো। দু হাজার ছয় সালের পর প্রথমবার ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হাইফাতে হামলা চালিয়েছে লেবাননের যোদ্ধারা। একের পর এক হামলায় ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন। পশ্চিমা গণমাধ্যমগুলো যুদ্ধের মধ্যেও ইসরায়েলের জীবনযাত্রাকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করলেও সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে সেখানকার নাগরিকদের প্রাণ ভয়ে ছুটে বেড়ানোর দৃশ্য। প্রতিরোধ দলগুলোর ছোড়া ক্ষেপণাস্ত্র হামলা থেকে জীবন বাঁচাতে শহরগুলোর এমাথা থেকে ওমাথায় নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন ইসরায়েলের বাসিন্দারা। ইয়েমেন ও লেবাননের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ইসরায়েলের একের পর এক জনপদ। আয়রন ডোমকে ফাঁকি দিয়ে প্রতিরোধ যোদ্ধাদের একের পর এক মিসাইল ও ড্রোন বিস্ফোরিত হচ্ছে ইসরায়েলের মাটিতে। ইসরায়েল জুড়ে চলা এমন ভীতি আর আতঙ্কের মধ্যেই নতুন করে হুঁশিয়ারি পাঠিয়েছে ইরান। তেহরানকে লক্ষ্য করে ইসরায়েলের সম্ভাব্য যে কোনো হামলার জবাবে তেল আবিবকে নরকে পরিণত করা হবে বলে জানিয়েছে ইরানের প্রভাবশালী সংগঠন। ইসরায়েলের দশটি স্থাপনাকে লক্ষ্য করে নিজেদের অস্ত্র তাক করা আছে বলে জানিয়েছে এই দলটি। এর মধ্যে তেলক্ষেত্র, অস্ত্রগার, সামরিক ঘাঁটি, বাণিজ্যিক বন্দর সহ গুরুত্বপূর্ণ সরকারি বেশ কিছু স্থাপনাও আছে। এর আগে গেল সপ্তাহেই বিশ্বকে চমকে দিয়ে ইসরায়েলের মাটিতে প্রায় দুই শতাধিক মিসাইলের আঘাত হানে ইরান। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নব্বই শতাংশ মিসাইল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে। নজিরবিহীন ক্ষয়ক্ষতির মুখে পড়ে তেল আবিব। এরপর থেকেই এই অপমানের জবাব দেওয়ার পথ খুঁজছে নেতানিয়াহু সরকার। তবে ইরান জানিয়েছে, পাল্টা হামলা চালালে ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার অস্ত্র কাজে লাগাবে তারা। আগের মিসাইল হামলার চেয়ে কয়েকশো গুণ বেশি শক্তিশালী হবে এবারের আক্রমণ। আয়তনে ইরানের চেয়ে বহুগুণ ছোট ইসরায়েলে এমন মাত্রার হামলা পুরো দেশটিকেই ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। পশ্চিমা গণমাধ্যমগুলো জানিয়েছে, ইরানের উপর সম্ভাব্য হামলার জন্য মিলিতভাবে পরিকল্পনা করছে ইসরায়েল ও তার মিত্ররা। এরপরই কাতারের মাধ্যমে ইসরায়েলকে বার্তা পাঠায় ইরান। জানিয়েছে, সংঘাত এড়াতে এককভাবে ধৈর্য ধরে রাখার সীমা অতিক্রম করে ফেলেছে তেহরান। তাই ইসরায়েলকে উস্কানি দেওয়া দেশগুলোও এমন হামলার নিশানা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই পরিস্থিতিতে ইরানের সম্ভাব্য পরমাণু অস্ত্র তৈরির খবরে মধ্যপ্রাচ্যের সংঘাত থামাতে মরিয়া হয়ে উঠেছে পশ্চিমারা। সিএনএন জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলা না চালাতে ইসরায়েলকে অনুরোধ জানিয়েছে যুক্তরাষ্ট্র। উত্তেজনার মধ্যে ইসরায়েলে সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। ইসরায়েলে হঠাৎ সামরিক বিমান পাঠিয়েছে দক্ষিণ কোরিয়া। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর দেশটির প্রেসিডেন্ট সামরিক বিমান পাঠানোর আদেশ দেন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রয়টার্সের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট উত্তেজনা বাড়ার সাথে সাথে ইসরায়েল এবং এই অঞ্চলের অন্য দেশ থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে সামরিক বিমান মোতায়েন করার নির্দেশ দিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, এই অঞ্চলে দক্ষিণ কোরিয়ার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রেসিডেন্ট নির্দেশ দিয়েছে। এর আগে বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল ও লেবাননে থাকা নাগরিকদের যে কোনো উপায়ে দেশে ফেরার আহ্বান জানিয়েছে। এদিকে ইরানের মুহুর্মুহুর মিসাইল হামলার রেশ কাটতে না কাটতেই এবার লেবানন থেকে বৃষ্টির মতো উত্তর ইসরায়েলে রকেট ছোড়া হয়েছে। এতে বেশ কয়েকজন হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে নিক্ষেপ করা হয় পঞ্চাশটি রকেট। গ্যালিলির উঁচু এবং পশ্চিম অঞ্চলের শহরগুলোই বেজে উঠে সাইরেন। এর আগে মঙ্গলবার রাতে ইসরায়েলে হামলা চালায় ইরান। এদিকে লেবাননে স্থল হামলা শুরুর পর ইসরায়েলের পদাতিক বাহিনীর প্রথমবারের মতো মুখোমুখি প্রতিরোধের সম্মুখীন হয়েছে। এ ব্যাপারে একটি সংবাদ বিজ্ঞপ্তি আল জাজিরার কাছে পাঠিয়েছে হিজবুল্লাহ। অঞ্চলটিতে থাকা সাংবাদিকরা এই যুদ্ধে আঁচ পাচ্ছেন। হিজবুল্লাহ দাবি করেছে, এখন পর্যন্ত লড়াইয়ে তারা সুবিধাজনক অবস্থানে থেকে জয়ের পথে। ইসরায়েলি পদাতিক বাহিনী বাধ্য হয়েছে পিছু হটতে এবং তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইসরায়েলকে শীঘ্রই গাজার গণহত্যার মূল্য দিতে হবে বলে মন্তব্য এরদোয়ানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানির অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেন, শীঘ্রই গাজায় চালানো এই হত্যার মূল্য ইসরায়েলকে দিতে হবে। তিনি এক এক্স বার্তায় বলেন, ইসরায়েল গত বছর সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় গণহত্যা চালিয়ে আসছে। তাকে এই গণহত্যার মূল্য অবশ্যই দিতে হবে। যেভাবে হিটলারকে মানবিক জোট থামিয়েছিল, নেতানিয়াহু এবং তার হত্যাকাণ্ডের নেটওয়ার্ক একইভাবে বন্ধ করা হবে। এ সময় তিনি আন্তর্জাতিক সম্প্রদায় এই গণহত্যার দায় এড়াতে পারবে না জানিয়ে বলেন যে বিশ্বে গাজা গণহত্যার জন্য কোনো হিসাব রাখা হবে না, সে বিশ্ব কখনো শান্তি পাবে না। এরদোয়ান গাজা এবং লেবাননের সংঘাত বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার সমালোচনা করার পর বলেন, ইসরায়েলের গণহত্যা, দখলদারিত্ব এবং আক্রমণের দীর্ঘস্থায়ী নীতি এখনই অবসান ঘটানো উচিত। রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে, যুদ্ধক্ষেত্রে তারা হতাহত হচ্ছে, এমন গুরুতর অভিযোগ করেছে দক্ষিণ কোরিয়া। খবর আল জাজিরার। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং উইন মঙ্গলবার বলেছে, গত সপ্তাহে ইউক্রেনীয় মিডিয়ার একটি রিপোর্ট তিনি দেখেছেন। তিন অক্টোবর দনুস্কির কাছে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে ছয়জন সেনা কর্মকর্তা। তারা উত্তর কোরিয়ার সেনা হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। পিংউইং এবং মস্কোর মধ্যে সম্পর্ক জোরদার করার চুক্তি সইয়ের মধ্যে এ ধরনের অভিযোগ উঠল। এর আগে অভিযোগ ছিল ইউক্রেন আগ্রাসনে ব্যবহারের জন্য রাশিয়ার বাহিনীকে অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া, কিন্তু তা বরাবর প্রত্যাখ্যান করে আসছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। প্রতিরক্ষামন্ত্রী কিম আরও বলেন, আমরা পরিস্থিতি যাচাই বাছাই করছি। ইউক্রেনে উত্তর কোরিয়ার অফিসার ও সেনা হতাহতের ঘটনাটি সত্য হওয়ার সম্ভাবনা প্রবল। এমনকি পিংউইং রাশিয়ার যুদ্ধক্ষেত্রে আরও সেনা পাঠাবে বলে বিশ্বাস করে সিউল। এর মানে হলো রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে পারস্পরিক সামরিক চুক্তির কারণে নিয়মিত সেনা আদান প্রদান হয়। বিষয়টি এখন স্পষ্ট হচ্ছে। গত বছরের সেপ্টেম্বরে কিম জং উন ও ভ্লাদিমির পুতিন সাক্ষাৎ করেন। এরপরই দুই দেশ একে অপরকে সহযোগিতার ব্যাপারে সম্মত হয়। খবর বের হয় রাশিয়াকে গোপনে মিসাইল এবং আর্টিলারি শেল সরবরাহ করতে রাজি হয়েছে উত্তর কোরিয়া। বিনিময়ে উত্তর কোরিয়াকে পরমাণু অস্ত্র এবং মিসাইল প্রযুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে পুতিন। এরপর গেল জুনে পিংউইং সফর করেন তিনি। সেখানে দুই দেশের মধ্যে প্রতিরক্ষার একটি ধারা থেকে চুক্তি সই হয়। প্রশান্ত মহাসাগরে রাশিয়া চীনের নৌবাহিনীর যৌথ টহল। রাশিয়ান ও চীনা নৌবাহিনী জাহাজগুলো প্রশান্ত মহাসাগরের উত্তর পূর্বে একটি যৌথ টহলে যোগ দিয়েছে। রাশিয়ার সামরিক বাহিনীর উদ্ধৃতি দিয়ে মস্কো থেকে বার্তা সংস্থা এপি একথা জানায়। এতে বলা হয়, ন্যাটো বেইজিংকে ইউক্রেনে মস্কোর যুদ্ধের একটি সমর্থক বলে অভিহিত করায় দুই দেশের সম্পর্ক আরও গভীরতর করতে রাশিয়া ও চীনের যৌথ সামরিক মহড়ার পর জাহাজগুলো সাবমেরিন বিরোধী কৌশল অনুশীলনে যোগ দিয়েছে। সেপ্টেম্বরে গোড়ার দিকে চীন জানায় দুপক্ষ যৌথ সমুদ্র টহলে অংশ নেবে এবং চীন রাশিয়ার ওয়াসান দু হাজার চব্বিশ কৌশলগত মহড়াতেও অংশগ্রহণ করবে। জুলাই মাসে দুদেশ চীনের দক্ষিণাঞ্চলীয় ওয়াংডং প্রদেশের ঝানজিয়াং নগরীর চারপাশে সমুদ্র ও আকাশসীমায় যৌথ মহড়া করছে। দু হাজার বাইশ সালে মস্কো ইউক্রেনে আক্রমণ শুরুর প্রাক্কালে তারা এক সীমাহীন অংশীদারিত্ব ঘোষণা করেছে, সূত্র বাসস।